আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে গিয়ে প্রিমিয়াম সেই টি শার্টগুলোর আরও নতুন ডিজাইনে এসেছে। প্লাস হচ্ছে পূর্বের যে t-shirt ছিল, অনেকে বলেছেন ভাই t-shirt শেষ হয়ে গিয়েছিল, শেষ আবার স্টক হয়েছে। কন্টিনিউ আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। তো পুরো ভিডিওটা দেখবেন, তাহলে টি শার্টের ডিটেলস আপনারা বুঝতে পারবেন, সাইজ রেশিও কীভাবে আপনারা পাবেন আর বিজনেসটা কীভাবে করতে পারবেন। আর যারা অল্প পুঁজিতে business করতে চান, আমাদের সাথে যুক্ত হতে চান, অবশ্যই আমাদের সাথে সরাসরি ফোন call করে আমাদের সাথে যুক্ত হবেন। ইনশাআল্লাহ আপনারা খুবই নতুন থেকে এবং অল্প থেকে business করা শুরু করতে পারবেন এই t-shirt আইটেম নিয়ে। আর আমাদের এই টি শার্টগুলো হচ্ছে premium quality T-shirt, normal কোনো t-shirt না। অনেকেই অনেক কম দামি t-shirt খুঁজেন, যারা কম দামি t-shirt খুঁজেন তাদের জন্য এই ভিডিও না। যারা ভালো মানের t-shirt খুঁজেন, আপনার শোরুমে কে আপনার হচ্ছে গিয়ে কি বলে, আপনার শোরুমে সুনাম আনার জন্য, প্লাস হচ্ছে গিয়ে ভালো একটা t-shirt আপনি সার্ভ করার জন্য, যে কোনো ইউনিয়ন এবং থানা জেলা যেখান থেকে হোক, যারা আপনারা চান যে একটা ভালো মানের t-shirt আপনি সেল করবেন, তাদের জন্য এই ভিডিও। সুতরাং আপনি পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের হচ্ছে নিত্য নতুন প্রোডাক্ট কিন্তু আসবেই এবং আমাদের অরিজিনাল প্রোডাক্টও কিন্তু মাঝে মধ্যে আসে, সেটা আমরা বলে দিই যে অরিজিনালকে অরিজিনাল বলে দিই এবং মাস্টার কপিকে মাস্টার কপি বলে দিই। হ্যাঁ, এ হচ্ছে আমাদের premium quality t-shirt. আর এটা হচ্ছে গিয়ে দেখেন আপনার নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন লসেঞ্জেল, আপনারা কিন্তু ইতিপূর্বে দেখেননি। আর আমাদের প্রিন্টগুলো দেখেন, সর্বপ্রথম আমি একটু প্রিন্ট থেকে শুরু করি। প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো হচ্ছে নর্মালের থেকে একটু ভিন্ন। হ্যাঁ, প্রিন্ট এটা হচ্ছে স্টোনের প্রিন্ট, সুতরাং এই প্রিন্ট কিন্তু উঠবে না। হ্যাঁ, অনেকে মনে করে যে উঠে যাবে, এটা কিন্তু হচ্ছে ভালো ভালো শোরুমের যে প্রিন্টগুলো হয় সেই প্রিন্টগুলো আমরা ইউজ করেছি। প্লাস আপনি যেখান থেকে হোক দেশ এবং দেশের বাইরে থেকে যারা আছেন নিজস্বভাবে বানিয়ে নেবেন, তারাও আপনারা বানিয়ে নিতে পারেন, অথবা আপনার ভালো শোরুমের জন্য আপনি এই প্রোডাক্টগুলো কালেক্ট রাখতে পারেন। ইনশাল্লাহ আপনার ভালো একটা সেল আসবে ইনশাল্লাহ। এই প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে গিয়ে এটা হচ্ছে ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে, একেবারে স্পান্ডেক্স ফেব্রিক্স। সুতরাং আপনি এই প্রোডাক্টটা পরলে খুবই একটা প্রিমিয়াম লুক চলে আসবে। এটা কালারটা হচ্ছে লসেঞ্জেলের কালারটা হচ্ছে এটা, সাথে আছে হোয়াইট, আর প্লাস হচ্ছে আপনার অ্যাশ টাইপের একটা কালার আছে। আমি জাস্ট একটু একটা ডিজাইন দেখাই দিচ্ছি। এখানে সুইংগুলো আপনারা দেখেন, সুইংগুলোর কোয়ালিটিটা দেখেন। এখানে প্রত্যেকটার পিছনে হচ্ছে মুন করা আছে। হ্যাঁ, মুন করা আছে, এই যে হচ্ছে মুন করা আছে, আমি যে কাছ থেকে দেখি। আর এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড এয়ার এক্সক্লুসিভের মধ্যেই করা আছে। তারপর এখানে দেখেন অনেকে আছে যে সুইংটা করেন হচ্ছে নর্মাল, এখানে কিন্তু আমাদের ফেডলক দিয়ে সুন্দর করে আপনার হচ্ছে গিয়ে সুইংটা করা আছে। কতটুকু আপনারা বুঝতে পারতেছেন জানি না। এখানে হাতা অনেকে মনে করেন যে এখান থেকে ছুটে যাবে কিনা, না, এখান থেকে কিন্তু ছুটবে না। এই t-shirt ওইটা না যে এখান থেকে ছুটে যাবে। সুতরাং এটার ফ্রন্ট ফুল ভিউ যদি আমি দেখাতে তাহলে হচ্ছে এই ভালো মানের একটা t-shirt. যারা আপনারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন।
এই হচ্ছে আপনার t-shirt. আমি প্রত্যেকটা t-shirt যদি খুলতে যাও অনেক সময় লেগে যাবে, এই জন্য আমি প্রত্যেকটা t-shirt হয়তো বা খুলবো না। এই ডিজাইনের মধ্যে আছে, এটা অনেকে মনে করতে পারেন যে এটা ক্রস কিনা, না, এটা হচ্ছে নোঙ্গর। সুতরাং এটা আপনার ইউজ পরিমাণ আপনি পড়তে পারবেন, এরকম সমস্যা হবে না। এটা হচ্ছে নোঙ্গর, জাস্ট নোঙ্গর। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন প্রিন্টটা আপনার মনে হয় যে 3D প্রিন্টের মতো। সুতরাং আর এগুলো কিন্তু আপনার ফেব্রিক্সটা হাতে এত পরিমাণ হ্যান্ড ফিলটা পাবেন, সফট, সেটা আপনার হাতে। আর এই তো পূর্বে আপনারা যারা t-shirt নিয়েছেন তা বুঝতে পারবেন, অন্যরা আসলে এটা বুঝতে পারবেন না এটার কোয়ালিটিটা। এটা হচ্ছে দেখেন প্রিন্টটা হচ্ছে হাইডেন্সি প্রিন্ট করা আছে, একেবারে হাইডেন্সি প্রিন্ট, খুবই প্রিমিয়াম লুক আসবে। দেখেন প্রিন্টটা দেখেন, জাস্ট প্রিন্ট কিন্তু আমাদের প্রিমিয়াম মানের প্রিন্ট। আর এখানে প্রত্যেকটি প্রোডাক্ট তো অবশ্যই আপনার মন করা আছেই, প্লাস হচ্ছে সুইংয়ের কোয়ালিটি বেস্ট করার চেষ্টা করেছি আমরা। এই হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, এটা হোয়াইট হবে, সাথে হবে হচ্ছে ব্ল্যাক, হোয়াইট, ব্ল্যাক, এই দুইটা কালার হচ্ছে গিয়ে আপাতত অ্যাভেলেবেল হবে। আরেকটি হচ্ছে বিস্কিট কালার, এই বিস্কিট কালার এটা আমরা খুলে দেখাবো। বিস্কিট কালার তিনটা কালারের মধ্যে আপনারা হবে। আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে আপনার তিনটা কালারে হচ্ছে গিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে সলিড থাকবে। হ্যাঁ, তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত সেই চাবি ডিজাইন। চাবি ডিজাইন কিন্তু খুবই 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 আপনারা চেয়েছেন যে এই প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করেছেন প্লাস সেল করেছেন। এই প্রোডাক্টটা কিন্তু খুবই প্রিমিয়াম মানের, আপনারা যারা চান। আর আমি কিন্তু লাস্টে কিছু টিপস দিব, হ্যাঁ, সুতরাং পুরোপুরি ভিডিওটা দেখবে। এই হচ্ছে গিয়ে আপনার ফুল ভিউ চাবির কাছ থেকে যদি দেখা, এটা হচ্ছে সম্পূর্ণ হাইডেন্সি প্রিন্ট। এটা পরলে কিন্তু খুবই সুন্দর একটা ভিউ আসে। সুতরাং আপনি আপনার শোরুমের জন্য এই প্রোডাক্টটাও আপনার কালেকশনে রাখতে পারেন। এটার মধ্যে কালার হচ্ছে গিয়ে হোয়াইট, সাথে হচ্ছে গিয়ে বিস্কিট কালারটা হবে এখন এই মুহূর্তে। অনেকে বিস্কিট কালারটা পাননি হয়তো বা ইতিপূর্বে, বিস্কিট কালারটা এই মুহূর্তে হবে অ্যাভেলেবেল। এই তিনটা কালারের মধ্যে হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটা হবে। হ্যাঁ, তার এই দেখেন ব্ল্যাক কালারটাও আমি খুলে দেখাচ্ছি, ওই হোয়াইট কালারটাও আমি খুলে দেখাচ্ছি। হোয়াইটের মধ্যে হচ্ছে গিয়ে ব্ল্যাক প্রিন্ট, এখানে সুতা লেগে আছে জাস্ট একটু। এখানে হচ্ছে গিয়ে এই হচ্ছে ব্ল্যাক হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা জাস্ট দেখেন, হোয়াইট কালারটা জাস্ট দেখেন আপনারা, খুবই প্রিমিয়াম মানের। আপনারা কতটুকু বুঝতে পারতেছেন যারা আছেন স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এটা হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইনের মধ্যে। এই হচ্ছে চাবি, চাবি ডিজাইনটা যদি পরেন, হ্যাঁ, জাস্ট ওয়াও হয়ে যাবে। হ্যাঁ, সুতরাং আপনি শোরুমে যদি এই প্রোডাক্টগুলো রাখেন, আর ফেব্রিক্সের কোয়ালিটিটা হচ্ছে গিয়ে জাস্ট সুপার সফট। হ্যাঁ, ল্যাকটা ফেব্রিক্সের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমি প্রাইসটা বলে দিই না, কারণ এখানে হচ্ছে অনেক রিটেল যারা আছেন তারা দেখেন, সুতরাং প্রাইসটা বললে আপনারা যারা হোলসেল নেন তাদের জন্য প্রবলেম হয়, এই জন্য হচ্ছে প্রাইসটা বলে দেয় না। প্রাইসটা আমাদের WhatsApp এ নক করে আপনারা হচ্ছে প্রাইসটা জেনে নেবেন। আর হচ্ছে গিয়ে এরকম নিত্য নতুন আপডেট দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটিকে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন, তাহলে হচ্ছে প্রোডাক্টের আপডেট খুব দ্রুত পাবেন। হ্যাঁ, দেখেন এটা হাইডেন্সি প্রিন্ট, বুঝতে পারছেন কতটুকু বুঝতে পারছেন জানি না।
জাস্ট এটা হচ্ছে গিয়ে হোয়াইট কালারের মধ্যে। তারপর আমি আপনাদেরকে প্যাকেট থেকেই দেখা দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে আপনার লস এঞ্জেলের মধ্যে কালার বলছিলাম আমি আপনার, এটা হবে, সাথে হবে হোয়াইট, যারা হোয়াইটটা দেখলাম সেম ফেব্রিক্সের মধ্যে হোয়াইটটা প্রিন্ট হবে লস এঞ্জেল, সাথে হবে আপনার সুরমা কালারের মধ্যে। আর হচ্ছে গিয়ে চাবি, জাস্ট এটা দেখলেন আপনি ব্ল্যাক কালারটা আমি খুলে দেখাইছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। তারপরে হচ্ছে গিয়ে আপনার মার্সিডিস, আচ্ছা মার্সিডিস আমি এটা একটু খুলে দেখাচ্ছি, মার্সিডিস যেহেতু খুলে দেখানো হয়নি তো সেক্ষেত্রে আমি মার্সিডিসটা একটু খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এই বিস্কিট কালারের মধ্যে হচ্ছে গিয়ে আপনার চাবি পাবেন, প্লাস হচ্ছে গিয়ে আপনার নোঙ্গর যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা আমি নিচে রেখে দিচ্ছি। দেখেন just Mercedes Benz print look, Mercedes Benz print দেখেন, জাস্ট লুক। প্রিন্টটা কি আমাদের কিন্তু নর্মাল কোনো প্রিন্ট না। সুতরাং আপনারা এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আপনার মার্সিডিজ বেঞ্জ, পরার সাথে সাথে আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। সুতরাং আপনার শোরুমে যদি এই প্রোডাক্টটা কালেক্টে রাখেন তাহলে অবশ্যই হচ্ছে গিয়া আপনার এই শোরুমের একটা অবস্থান চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের AR exclusive ব্র্যান্ডের মধ্যে করা হয়েছে। প্রত্যেকটি হচ্ছে গিয়ে আপনার মন করা আছে, আর সুইংয়ের কোয়ালিটি তো আছে বেস্ট, চেষ্টা করেছি দেওয়ার জন্য। এই হচ্ছে মোটামুটি আপনার বিস্কিট কালারের মধ্যে মার্সিডিজ বেঞ্জ। মার্সিডিজ বেঞ্জের মধ্যে আপনি পাবেন হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, সাথে হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে মার্সিডিজ বেঞ্জটা পেয়ে যাবেন। সুতরাং যারা চান যে মার্সিডিজ বেঞ্জ অর্ডার করবেন তারা ব্ল্যাক কালারটা কিন্তু চরম টাইপের হচ্ছে গিয়ে আপনার মার্সিডিজ বেঞ্জ। সুতরাং আপনারা যারা চান অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। তারপরে এটা হচ্ছে গিয়ে চাবি হোয়াইট, এটা দেখিয়ে দিয়েছি অলরেডি, আপনারা এটা দেখার কিছু নেই, ঠিক আছে। আপনারা যারা চান অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তারপরে হচ্ছে গিয়ে আপনাদের বারবেরি, অনেকে চেয়েছেন বারবেরি, বারবেরি এটা কিন্তু আবার স্টকে অ্যাভেলেবেল হয়েছে। সুতরাং আপনারা যারা চান বারবেরিটা হচ্ছে গিয়ে কালেক্টে রাখতে, তারা হচ্ছে গিয়ে এই বারবেরিটা কালেক্টে রাখতে পারেন। বারবেরি যদি কালেক্টে রাখতে চান, আমি আপনার বারবেরি ব্ল্যাকটা খুলে দেখাচ্ছি, যেহেতু একটু ওয়েট করে ইনশাল্লাহ বারবেরিটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। হ্যাঁ, বারবেরি ব্ল্যাকটা হচ্ছে গিয়ে একটি খুবই সুন্দর প্রিমিয়াম লুকটা আসবে সেই, দেখেন বারবেরি প্রিন্টটা দেখেন, জাস্ট প্রিন্ট। হ্যাঁ, বারবেরি ব্ল্যাক কালারটা কিন্তু খুবই চাহিদা ছিল। এই যে হচ্ছে এরকম ব্লিস্টার করা থাকবে, এই সরি সিঙ্গেল পিস পলি করে বান্ডিল করা থাকবে। আপনারা যারা চান 50 পিস 100 পিস অর্ডার করে ফেলবেন সবগুলো কালার মিলিয়ে। আরও ভালো কথা, এটা হচ্ছে সাইজটা যেটা আছে এম এল এক্সেল, প্রত্যেকটি সাইজ সিঙ্গেল পিস করে রেশিও পাবেন, অর্থাৎ 6 পিসের রেশিও 2 2 করে আপনারা 6 পিস করে নিতে পারবেন। এম এল এক্সেল তিনটা সাইজের মধ্যে আপনারা কিন্তু এইগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে বারবেরি ব্ল্যাক কালার, কিন্তু ব্ল্যাক কালার একেবারে জেড ব্ল্যাক। সুতরাং আপনারা যারা চান এই প্রোডাক্টগুলো আপনার স্ক্রিনশট নিয়ে বারবেরি জাস্ট প্রিন্টটা দেখেন, হ্যাঁ প্রিন্টটা দেখেন, জাস্ট প্রিন্টটা দেখেন, একটু আসলে বোঝা যায় না ক্যামেরা, তারপরে চেষ্টা করেন। হ্যাঁ, ঠিক আছে, যারা বারবেরি অর্ডার করবেন তারা, যারা বারবেরির মধ্যে হচ্ছে গিয়ে হোয়াইট আছে, প্লাস হচ্ছে গিয়ে আপনার হোয়াইট আছে, ব্ল্যাকটা দেখাইলাম, হোয়াইটটা আমি হচ্ছে খুলে দেখাচ্ছি না, ওই হোয়াইটের মধ্যে হচ্ছে আপনার প্রিন্টটা করে দেওয়া, ঠিক আছে। এই হচ্ছে হোয়াইটটা। তারপরে যদি আমি আপনাদেরকে দেখাতে চাই মার্সিডিজ, ও শেষ মার্সিডিজটা হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি খুলিয়ে, ব্ল্যাক কালারটা, আপনার বিস্কিট কালারটা। আপনারা যারা চান মার্সিডিজ হোয়াইট কালারের মধ্যে, এই হচ্ছে হোয়াইট কালার মার্সিডিজ। আরও অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন হচ্ছে ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আপনারা যারা চান নিত্য নতুন ডিজাইন আসছে, যেমন আমাদের নঙ্গুরটা নতুন ডিজাইন আসছে, আরও কিছু আসছে, হিল ফিগারের একটা ডিজাইন আসতেছে নতুন। এই হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে বারবেরি একটি কালার, ব্লু কালারের মধ্যে, বারবেরি ব্লু কালারের মধ্যে পাবেন। আর আমাদের হচ্ছে গিয়ে মার্সারাইজ ফেব্রিক্সের হচ্ছে গিয়ে প্রোডাক্ট চলে আসছে, মার্সারাইজ ফেব্রিক্সের আমাদের হচ্ছে প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে আসবে। যেমন এই বাইকারের মধ্যে এই প্রিন্টটা হয়ে যাবে। এখন আছে, আপনারা যারা চান, এই কালারটা মনে হয় শেষ হয়ে গিয়েছে অলরেডি, আপনারা আরও অন্য অন্য কালার আছে, আচ্ছা যাক, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp এ যোগাযোগ করে হচ্ছে কি এই টি শার্টগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। এই মোটামুটি আজকে প্রোডাক্ট দেখানো, কারণ হচ্ছে গিয়ে এই মার্সারাইজ ফেব্রিক্সের কিন্তু ভ্যালুটা আরও অনেক বেশি, অনেক বেশি প্রাইস। সুতরাং আপনারা যারা চান এই হচ্ছে গিয়ে বারবেরি প্লাস হচ্ছে মার্সারাইজ ফেব্রিক্স, এগুলো কিন্তু আপনারা কালেকশনে রাখতে পারেন। এই হচ্ছে আপনার বারবেরি, তারপরে হচ্ছে মার্সারাইজ, এই ফেব্রিকগুলো কিন্তু আপনারা কালেক্টে রাখতে পারেন। মার্সারাইজ ফেব্রিক্সের অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের অলরেডি ফ্যাক্টরিতে আছে, আমাদের হয়ে যাবে। আর এগুলো কিন্তু যেটা যেমন আমাদের অর্ডারই করা, সুতরাং আপনারা চান অর্ডারই করে নিতে, তারা হচ্ছে গিয়ে আমাদেরকে কনফার্ম করতে পারেন। অর্ডার করে মিনিমাম 500-1000 পিস নিলে আমরা অর্ডারে আপনাদের করে দেবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং AR international সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।